ওই যে দেখতেছেন না আমার পিছনে একটা গাড়ি, এই গাড়িটা কিসের জানেন? এই গাড়িটা কিন্তু খুবই স্পেশাল। এই গাড়িতে করে, এই গাড়িটা কাদের জন্য আসে, কি করে, আপনাদেরকে দেখাইলে আপনারা অবাক হয়ে যাবেন। এই গাড়িতে করে করে বাসায় এসে এসে তারপরে কাদেরকে এত সুন্দর করে আপ্যায়ন করা হয়, যত্ন করা হয়, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আর এই যে কাজটা যে করতেছে, সে মাসে কত টাকা ইনকাম করে, কিভাবে কি করে, সব কিছু আপনাদের সাথে চলেন শেয়ার করি। তো চলেন আপনাদের ওই গাড়িটার কাছে নিয়ে যাই।
এই যে গাড়িটা দেখতে পারতেছেন না, এই গাড়িটা কিন্তু ঠিক আমার বাসার সামনে যে বাসাটা, সেই বাসাটার সামনে পার্ক করা। তো আমি যখন গ্যারেজ ওপেন করছি বাইরে আসার জন্য, তখন দেখি কি গাড়ির ভিতরে ভ ভ করে শব্দ হইতেছে। আর এই যে গাড়ির পিছনে যে শাটারটা, এই শাটারটা খোলা। তো আমি চিন্তা করলাম কি যে এই গাড়িটা আমি সবসময় দেখি আসে, বাট কখনো এরকম দেখি না। এখন আমার মনের ভিতরে একটু কৌতূহল জাগছে যে এই গাড়িটার ভিতরে আসলে কি করে। আমি এর আগেও এই গাড়িটা ঘোরাঘুরি করতে দেখছি আমার মহল্লার ভিতরে, প্রত্যেক সপ্তাহে 2-3 বার করে আসে। আর আমাদের মহল্লাতে কিন্তু ওই যে দেখেন একটা স্টেপ টুল, এই যে সিঁড়ি নামানো না, তখন আমি মনে হয়েছে যে এই সিঁড়িটা কেন নামানো, স্টেপ টুলটা কেন হচ্ছে যে খুলে রাখছে, তার মানে এর ভিতরে মানুষ আছে, কেউ কাজ করতেছে। আর এটা কেন আসে জানেন? এখানে এটা আসে বা মানুষের বাসায় যে কুকুর থাকে না, সেই কুকুরদেরকে কুকুরের হাতে পায়ের নখ কেটে দেওয়ার জন্য, কুকুরের চুল দাড়ি কেটে দেওয়ার জন্য, কুকুরের গোসল করাই দিবে আর কুকুরের কান পরিষ্কার করে দিবে। ওই যে দেখেন এখানে কিন্তু লিস্ট সব কিছু লেখা রয়েছে, কুকুরে কি কি সার্ভিস দেয়। তো যাই হোক, এই নখ কেটে দিয়ে, চুল টুল কেটে দিয়ে, এই যে কুকুরের যে নাপিত আছে না, সেই নাপিত কত টাকা নেয় সব কিছু আমি বলতেছি। তারপরে আমি কি করলাম, যখন দেখতেছি যে এর ভিতরে মনে হইতেছে কেউ আছে, তখন আমি দরজা টকটক করে মানে নক করলাম। নক করার পরে এই যে এই ছেলেটা বের হয়ে আসলো। তো আমার যেহেতু বিড়াল আছে, তো আমি চিন্তা করলাম যে কুকুরের ছবি দেয়া রয়েছে, যদি মানে বিড়ালরে কিছু করে কিনা জিজ্ঞেস করি, বিড়ালকে গোসল টোসল করাই দিবে, বিড়ালের হচ্ছে যে কি বলে গোসল করাই দিয়ে কান টান পরিষ্কার করে দিবে, নখ কেটে দিবে, দেখি করে কিনা। তো দেখলাম কি যে না, দেখেন কি সুন্দর করে এই যে কুকুরের চুল কেটে দিতেছে। <chuckles> আর কুকুরটা কি মজা নিতেছে, একদম দেখেন চুপ করে রয়েছে, কি যে কিউট, মানে কুকুরের বাচ্চাটা মানে এত সুন্দর, দেখেন মনে হইতেছে একটা পুতুল। যাই হোক, ওরে খুব আদর টাদর করে এই যে চুল কাটতেছে না, চুল কাটার পরে কুকুরটাকে গোসল করাবে, গোসল করাবে, গোসল করার পরে ব্লো ড্রাই করবে, মানে চুল টুল শুকাই দিয়ে পশমগুলাকে টান টান করে দিবে, লোমগুলাকে আর কি টান টান করে দিবে, তারপরে হচ্ছে নখ কেটে দিবে, তারপরে কান কান পরিষ্কার করে দিবে, সব কিছু করে টোরে এই ছেলেটা হচ্ছে মানে এই যে একবার যে সার্ভিস দিবে না, এই সার্ভিসের জন্য সে $150 চার্জ করে। তারপরে $150 প্লাস হচ্ছে যে তাকে আবার খুশি হয়ে টিপস দেয় যে এত সুন্দর করে আমার কুকুরটাকে তুমি পরিষ্কার করে দিছো, সাজাই দিছো, তারপরে মানে আরও হচ্ছে মন চাইলে আরও 20-25 টাকা যে যেরকম দেয় টিপস দেয়। তার মানে হচ্ছে যে অলমোস্ট $180-এর মতো সে মানে কাজ করে এই চুল দাড়ি এগুলো সব, মানে চুল দাড়ি না তো, মানে চুল, তারপরে হাতের নখ, কান এগুলো পরিষ্কার করে। তো যাই হোক, আমি আবার ওই ছেলেটাকে বলতেছিলাম যে তোমরা কি বিড়ালেরও এই কাজ করো? এই যে দেখেন এখানে লিস্ট দেয়া আছে ওরা কি কি কাজ করে আর কি। আমার জিনিসটা দেখে এত ভালো লাগছে, মনে হয়েছে যে ইস, আমারে যদি বাসায় এসে কেউ এরকম সার্ভিস দিত, গোসল করানোর দরকার নাই, বাট হাতে পায়ের নখ কেটে দিত, তারপরে পেডিকিউর মেডিকিউর করে দিত। এই যে দেখেন আমার বাসা, আর এই যে দেখেন আমার ওই যে ওই কুকুরের পরিষ্কার করতে আসছে যে এই গাড়িটা। আর এই যে দেখেন আমার ঘরের সামনে আমার গাড়িটা এখনও পড়ে আছে, 5 দিন হয়ে গেছে এখনও গাড়িটা পড়ে আছে। আর এই যে দেখেন আমার ছেলেদের রুম থেকে যখন আমি জানলাটা খুলি সকালবেলা, তখনই এই যে জামাই বউ এরা দুইজন এই যে কুকুরকে নিয়ে আসে আমার ব্যাকয়ার্ডে, এই যে পিছনে এই জায়গাটুকুর ভিতরে তাদের কুকুরকে নিয়ে আসে বাথরুম করানোর জন্য। তো বাথরুম করানোর পরে ওই যে মহিলার হাতে দেখেন একটা ছোট টুপলা, এই টুপলাটার ভিতরে কিন্তু ওই যে কুকুরটা যে বাথরুম করছে না, সেই হাগু সে হাতে নিয়ে নিয়ে তারপরে যাইতেছে। কত সুন্দর নিয়ম শৃঙ্খলা দেখেন। তারা ইচ্ছা করলে কিন্তু এই হাগুটুকু কিন্তু পুকুরটাতে ফেলাই দিতে পারে কিংবা জঙ্গলে ফেলাই দিতে পারে, কিন্তু না, তারা এটা সাথে করে নিয়ে যাইতেছে, নিয়ে যেয়ে বাসায় যেয়ে ফেলাবে। তো এই তো। ও হ্যাঁ, আমি কিন্তু বলতে ভুলেই গেছি, আমি ওই ছেলেটাকে জিজ্ঞেস করছি যে তোমার মাসে ইনকাম কত, তুমি কত ডলার ইনকাম করো এক মাসে? তারপরে সে বলল যে তার এক মাসে ইনকাম হচ্ছে $5,000, শুধু এই কুকুরে সার্ভিস দিয়ে, কুকুরকে চুল দাড়ি কাটায়, তারপরে কুকুরের হাত পায়ের নখ কাটায়। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।